ক্যাপ্টেন্সি ছাড়ার জন্য এক প্রকার থ্রেট দেওয়া হয়েছে আমাকে, হাথুরু সিংহে থাকলে জাতীয় দলে ফেরা কঠিন। এক সাক্ষাৎকারে এসব বলেছেন তামিম ইকবাল খান। তাছাড়া অন্য সূত্র নিশ্চিত করছে এই বছর জাতীয় দলে ফিরবেন না তামিম। সাকিবের ব্যাপারে বলেছেন, এক একজনের পার্সোনালিটি এক এক রকম, আমি এমন মানুষ নই যে নিজের কলিগকে নিয়ে মিডিয়ায় কথা বলবো। তামিমের ক্যারিয়ার ও চিন্তা নিয়ে দেশের শীর্ষ দুই সংবাদ মাধ্যমের তথ্য এক করে জানাবো প্রতিবেদনায়। তামিম কি জাতীয় দলে ফিরবেন নাকি ফিরবেন না? তামিমের জাতীয় দলে ফিরতে সমস্যা কি সাকিব নাকি কোচ হাথুরু সিংহে? এইসব প্রশ্নের উত্তরই আপাতত পরিষ্কার। তামিমের ব্যাপারে প্রকাশিত দুটি প্রতিবেদনে এক করে মেলালে স্পষ্ট যে কোচ হাথুরু সিংহেই তামিমের মূল সমস্যা। অন্তত এই কোচের অধীনে জাতীয় দলে ফিরতে চান না খান সাহেব। তবে সে কথায় পরে আসি। দেশের শীর্ষস্থানীয় স্যাটেলাইট চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তামিম বলেছেন তার ভাবনার কথা। সেখানে এক পর্যায়ে তিনি বলেন, তাকে ম্যানেজমেন্ট থেকে থ্রেটের মতো করেও দেওয়া হয় ক্যাপ্টেন্সি ছাড়তে। এরপর দীর্ঘ মিটিং করে তিনি ক্যাপ্টেন্সি ছেড়েছেন। এখানে হুটহাট কোনো সিদ্ধান্ত হয়নি। অন্যদিকে সাকিব বলেছিলেন, ব্যাটিং অর্ডার সম্পর্কে তামিমের আচরণ বাচ্চাদের মতো, যে নিজের ব্যাট নিজে করবে। তবে তামিমকে এই কথা নিয়ে জিজ্ঞাসা করলে তামিম ওই টেলিভিশনের সাক্ষাৎকারে জানান, এক একজনের ভাবনা এক এক রকম, বলার ধরন এক এক রকম। আমি এমন কেউ নই যে এসে এখানে নিজের কলিগ সম্পর্কে কথা বলবো। অন্যদিকে দেশের অন্যতম এক শীর্ষস্থানীয় গণমাধ্যম যমুনা টেলিভিশন নিশ্চিত করে জানিয়েছে, বোর্ডকে তামিম জানিয়ে দিয়েছেন যে এই বছর তিনি আর জাতীয় দলে খেলবেন না। ওই প্রতিবেদন অনুযায়ী কোচ চন্দ্রিকা হাথুরু সিংহের অধীনে তামিম আর খেলবেন না এমন গুঞ্জনও রয়েছে। এ বিষয়ে সম্প্রতি বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনকে সূত্রে ধরে খবর প্রকাশ করেছে তারা। খবর অনুযায়ী সে সময় পাপন বলেছিলেন, তামিমের খেলা নিয়ে হাথুরু সিংহেকে কেন বলতে হবে, সে খেলতে চাইলে খেলবে। তামিম ইকবাল দীর্ঘদিন ধরে টেস্ট খেলেন না, খেলতেন শুধু ওডিআই। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ ছয়টি ওয়ানডে খেলবে, এর মধ্যে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচ এবং পরে আরও তিনটি রয়েছে। তামিম বোর্ড পরিচালকদের বলে দিয়েছেন তিনি এই ম্যাচগুলো খেলছেন না, ফলে এই বছর তাকে আর জাতীয় দলে দেখা যাবে না। হাথুরু সিংহের চুক্তিও আছে এই বছর পর্যন্তই। অর্থাৎ স্পষ্ট যে কোচ হাথুরু সিংহের অধীনে আর মাঠে নামার ইচ্ছে নেই তামিম ইকবাল খানের। তবুও আরেক দফা বোর্ডের সঙ্গে মিটিংয়ে বসবেন মিস্টার খান সাহেব।